Hello, welcome back to my channel Sumi's kitchen Recipe. আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আজকের রেসিপি হচ্ছে চিকেন চাইনিজ ফ্রাইড রাইস। তো চিকেন চাইনিজ ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমি এখানে একটা প্যানে যথেষ্ট পরিমাণ পানি নিয়েছি, যে পানি টক বকে ফুটছে। এখন আমি এখানে দিয়ে দেব লেবু, এক টুকরা লেবু রস ছাড়িয়ে শুধু খোসা, শুধু খোসাটা, আর দিয়ে দিব একটু সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে দেবো একটু। এই সয়াবিন তেল দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ। তেল দেওয়ার কারণ হচ্ছে চাল এখানে পোলার চালটা দিব সিদ্ধ করতে, যাতে ঝরঝরে থাকে, এই কারণে আমি এখানে একটু তেল অ্যাড করলাম। আর লেবুর খোসা দিলাম, একটা ভালো স্মেল আসবে, এটা দিলে ভালো একটা সেন্ট আসবে, এই কারণে আমি লেবুর খোসাটা ইউজ করলাম এখানে। চাল সিদ্ধ হয়ে গেলে যখন উঠিয়ে নেব তখন লেবুর খোসা ফেলে দিব। এইবার দেখুন চালগুলো আমি বিশ মিনিট মতো ভিজিয়ে রাখছিলাম, এখন উঠিয়ে বিশ মিনিট পর ধুয়ে করে রাখছি স্ট্রেনারে। বিশ মিনিট আগে পানিতে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখছি। রাখার পরে এখন আমি পানিতে দিয়ে দিলাম। এই চালগুলা eighty percent ninety five percent মতো সিদ্ধ হয়ে গেলে আমি এখান থেকে উঠিয়ে নিব। এই এক্ষেত্রে এটা সিদ্ধ করার সময়, চাল সিদ্ধ করার সময় চুলার হিট কিন্তু বাড়িয়ে রাখবেন, আর না হলে কিন্তু আস্তে আস্তে জাল হলে মানে বেশি সিদ্ধ হয়ে যাবে। এই কারণে চুলার হিট বাড়িয়ে দিলেই ভালো। আমি চুলার হিট বাড়িয়ে দিয়েছি। এখন এটা সিদ্ধ হইতে পাঁচ সাত মিনিট লাগতে পারে। আমারটা পুরনো চাল তো পাঁচ মিনিটে হয়ে যায়, তো পাঁচ সাত মিনিট লাগবে এটা সিদ্ধ হইতে। এই যে দেখুন হয়ে গেছে আমার এইট্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত, নাইনটি পার্সেন্ট পর্যন্ত হয়ে গেছে সিদ্ধ চাল। এখন আমি এটাকে উঠিয়ে নর্মাল ফ্রিজে ঠান্ডা করার জন্য রেখে দিব। পাঁচ সাত ঘন্টা রাখে অনেকেই, কিন্তু আমি এত সময় রাখবো না, দুই ঘন্টার মতো রেখে দিব নর্মাল ফ্রিজে। আর লেবুর লেবু এখন ফেলে দিব, নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। এবার উঠিয়ে রেখে দিচ্ছি নর্মাল ফ্রিজে। এই যে দেখুন, এই পর্যায়ে লেবুটা আর আমার লাগছে না, এটা আমি তুলে ফেলে দিচ্ছি, ফেলে দিচ্ছি। এখন এই চাইলগুলা দেখুন কি জোর জোরে, একদম একটার সাথে একটা লাগে নাই, কিন্তু জোরে জোরে এরকম। এখন ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে। পরে আমি যখন চিকেন ম্যারিনেট করব, করে নামাবো। আমি পাঁচ সাত ঘন্টা রাখবো না, দু তিন ঘন্টা রাখবো নর্মাল ফ্রিজে। রেখে দিলাম নর্মাল ফ্রিজে। এই পর্যায়ে আমি ফ্রিজ থেকে যে রাইস নামিয়ে নিয়েছি। আমি পাঁচ ছয় ঘন্টা রাখতে পারি নাই, কম রেখেছি, তিন ঘন্টা। তিন ঘন্টা পরে আমি এখানে নিয়ে নিলাম। এই পর্যায়ে কী কী লাগছে আমার, চিকেন নিয়ে নিয়েছি, বুকের মাংস এখানে আধা কেজি পরিমাণ হবে, আধা কেজি। এরপর লাগছে আমার সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, বরবটি, গাজর, পেঁয়াজ ফালি করা, কাঁচামরিচ ফালি করা। এরপরে আছে পাতাকপি, এই যে পাতাকপি, ওটা পাতাকপি। আর লাগছে সয়া সস, লাগছে ভিনেগার, লাগছে ফিশ সস, ফিশ সস, আর লাগছে আমার ডিম, ডিম। আমি আবার বলে দিচ্ছি উপকরণগুলো। সবজির ক্ষেত্রে আপনারা এখানে সবজি প্লাস মাইনাস করতে পারেন। আমি এখানে ফুলকপি ছিল অল্প একটু, এটাও নিয়ে নিয়েছি, ওটা অপশনাল। সবজি, সবুজ সবজি, লাল সবজি আপনারা অ্যাড করতেই পারেন, সমস্যা নাই। আমি এখানে নিচ্ছি হয়েছে লাল ক্যাপসিকাম, সাদা সবুজ ক্যাপসিকাম, পাতাকপি, কাঁচামরিচ, এরপরে বরবটি, এরপরে হচ্ছে গাজর, পেঁয়াজ ফালি করা, কাঁচামরিচ ফালি করা। আর এটা হচ্ছে পেঁয়াজের পাতা আমরা ইউজ করি পেঁয়াজের সিজনে, কিন্তু এখন পেঁয়াজের পাতা নাই, অপশনাল হিসাবে সবুজ সবজি তো, তাই আমি এখানে বড় ধনিয়ার গাছ একটা টুকরা করে নিয়েছি। আর এদিকে লাগছে সয়া সস, ভিনেগার। ভিনেগারটা আমার কাছে অপশনাল, অনেকেই দেখছি দেয়, তাই আমি আজকে ইউজ করব। আর ফিশ সস। এ পর্যায়ে আমি এই চিকেনগুলা ম্যারিনেট করে নিব। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা রসুন, দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো এক চামচ পরিমাণ, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো। এরপরে দিয়ে দেব কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার।
এরপরে দিব হাফ চা চামচ হচ্ছে সয়া সস, হাফ চা চামচ পরিমাণ সয়া সস, সয়া সস। এবার আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। কর্নফ্লাওয়ার দিলে হয় কি, চিকেন একদম সফট থাকে, মানে মিলিয়ে যায় না, শুকনো হয়ে যায় না, ড্রাই হয়ে যায় না। এই কারণে কর্নফ্লাওয়ারটা ইউজ করা ভালো। ম্যারিনেট করে নিলাম। বিশ মিনিট পরে এটা আমি ভাজবো কিংবা রান্নায় চলে যাব বিশ মিনিট পর। চলে এলাম বিশ মিনিট পর। এবার চুলায় একটি প্যান বসিয়ে নিলাম, দিয়ে দিলাম বাটার। বাটারের পরিবর্তে ঘি ইউজ করতে পারেন, তেলও ইউজ করতে পারেন, তো বাটার দিয়েই সবচেয়ে সুন্দর হয়। বাটার দিয়ে রান্না সুন্দর হয় ফ্রাইড রাইস। আমি সাথে একটু ঘি অ্যাড করে দেবো, ঘি সাথে অ্যাড করে দেবো অল্প পরিমাণ ঘি, কারণ বাটার আমার কম আছে এখানে, একটু এই ঘি দিলাম অল্প পরিমাণ, দুই চামচ পরিমাণ দিছি ঘি। তবে ঘি কিন্তু এটা আমার ঘরে করা ঘি, অন্য অন্য যে সব রান্নায় আমি ইউজ করছি খুব ভালোই লাগছে। এক্ষেত্রে এখানে অনেক আপুরা, অনেকে ভাবিরা এখানে হচ্ছে রসুন কুচি ইউজ করে, রসুন কুচি, রসুন কুচানো রসুন। আমি রসুন কুচানো দিব না, কারণ আমি আদা রসুন দিয়ে মেখে নিয়েছি। এই দিয়ে দিলাম চিকেন। আমি এটার মধ্যে এই আদা রসুন ইউজ করেছি আগে, এই কারণে আমি আর রসুন কুচি ইউজ করলাম না। চুলার হিট বাড়িয়ে দিলাম। ফ্রাইড রাইস রান্না করার সময় সবসময় চুলার হিট একটু বাড়িয়ে রান্না করবেন, তাহলে হয় কি নরম হয়ে যায় না, আর সবজিগুলো কালারও চেঞ্জ হয় না। আস্তে আস্তে রান্না করলে সবজি কালার চেঞ্জ হয়ে যায়।
এইবার দেখুন হয়ে গেছে আমার চিকেন। চিকেনটা একটু হলদে হলদে কালার হয়েছে, এটা হচ্ছে ঘি দিছি, ঘি দেওয়ার কারণে। আমি এবার গাজর আর ফুলকপি আছিল আমার একটু, এটা অপশনাল, আমার কাছে ছিল অল্প, তাই দিয়ে দিলাম। এই সবজিগুলা সিদ্ধ হইতে সময় লাগে, গাজর সিদ্ধ হইতে সময় লেগে যায়, এই কারণে আমি সবার আগে গাজর দিলাম। পর্যায়ে দিয়ে দিব বরবটি। এই পর্যায়ে দিব আমি পাতাকপি। এই দেখুন এই সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিব ক্যাপসিকাম। এই দেখুন সবজিগুলো সবুজ রয়ে গেছে কিন্তু। আর এই আমার এই রেসিপি ভালো লাগলে দেখবেন পুরো রেসিপি আমার ইউটিউব চ্যানেল Sumi's kitchen Recipe গেলেই পাবেন। Sumi's kitchen Recipe ঘুরে আসবেন আমার ইউটিউব চ্যানেলে, পুরো ভিডিও এখানে দেখতে পাবেন। এবার দিব সবুজ ক্যাপসিকাম, দিয়ে দিলাম সবুজ ক্যাপসিকাম। আমি কিন্তু এখানে প্রায় আধা কেজি পরিমাণ চাল নিয়েছি, আধা কেজি পরিমাণ। আর আধা কেজি পরিমাণ চালের জন্য সবজি ওই মাপে নিয়েছি, মানে প্রায় এক কাপ করে সবজি নিচ্ছি আমি এখানে। চুলার হিট কিন্তু মাঝারি হাই হিটে রাখবেন এই রান্নার সময়।
এবার দিব লাল ক্যাপসিকাম, কারণ আমার অনেকগুলো সবজি তো, তাই এটা রেখে আমি ডিমটা ভাজি নাই। দিয়ে দিলাম ফেটানো ডিমগুলা। সবজি অন্য কড়াই নিয়ে আমি এটার মাঝে ভেজে নিব সবজি। যে ভেজে নিলাম ডিম, ফেটানো ডিমগুলো আমি ভেজে নিলাম। সবজি আর একটা ফ্যানে রেখে দিচ্ছি, কারণ সবজি সহ ভাজতে গেলে হবে কি, আমার অনেকগুলো সবজি তো দুটোটা একবারে লেগে যাবে, তাই সবজি আলাদা করে নামিয়ে নিলাম। নিয়ে ডিমটা আমি ভেজে নিচ্ছি। এই যে হয়ে গেল আমার ডিম। এবার সবজিগুলো আমি এখানে ঢেলে নিব। এই ঢেলে নিলাম, এই যে দিয়ে দিলাম সবজি। এই পর্যায়ে আমি এখানে দিব ফিশ সস, সয়া সস দিব আর এক চামচ সয়া সস দিব। আমি চিকেনে কম দিছি সয়া সস, এক দুই চামচের জায়গায় এক চামচ দিছি, আর এখানে এক চামচ যোগ করতেছি। দিব এক চামচ, এক চা চামচ ভিনেগার। এটা অপশনাল, আপনার দিলে ভিনেগার অপশনাল, আপনার দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি এক চামচ দিলাম। এবার আমি এখানে দেব ফিশ সস, যেটা না দিলে একদম রেস্টুরেন্টের স্টাইলে হয় না, এরকম স্মেলও আসে না। এই ফিশ সস দুই চা চামচ দিলাম ফিশ সস। এই ফিশ সস দিবেন, আলাদা একটা ফ্লেভার কিন্তু আসবে এই ফিশ সসে, সেই রকম স্মেল। এবার দিব কাঁচামরিচ আর পেঁয়াজ। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যদি দেখেন যে তেল কম হচ্ছে কিংবা ঘি কম হচ্ছে, বাটার কম হচ্ছে, সেক্ষেত্রে রাইস দেওয়ার পরে এই সাইড দিয়ে একটু বাটার কিংবা একটু ঘি দিতে পারেন। আমার রাইস দেওয়া শেষ।
একদম শেষ। এবার নাড়াচাড়া দিব। এইবার লবণ বুঝে সুঝে লবণ দিবেন, যেহেতু এখানে আমি সয়া সস দিয়েছি, লবণ বুঝে সুঝে দিতে হবে। একটু টেস্ট করে লবণ দেবেন। এরপর যে আমি একটু লবণ এড করে নিব। আর দেখুন আমার রাইসগুলো কিন্তু একদম জোর জোরে, একটার সাথে একটা মিশে নাই। আশা করি আপনারা এভাবেই করবেন। সাত ঘন্টা ছয় ঘন্টা ফ্রিজে রাখা লাগবে এমন না, জোর জোড়া হলেই কিন্তু হলো। আমি লবণ দিচ্ছি এবার, স্বাদ মতো লবণ অ্যাড করে নিলাম। এই যে হয়ে গেল আমার রেস্টুরেন্ট স্টাইলে, একদম পুরো রেস্টুরেন্ট স্টাইলে হয়ে গেল চিকেন ফ্রাইড রাইস। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।